Welcome to my channel. আজকে তোমাদের জন্য একটা বিশেষ নোট। নোটটি হচ্ছে সমাজ দর্শন থেকে। তোমাদের মধ্যে অনেকে অনুরোধ করেছে নোটটির জন্য, তাই তোমাদের অনুরোধে আজকের এই নোটটি তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, আবার দেখে দেখেও লিখতে পারবে, ভিডিওটি থেমে থেমে পাস করে লিখতে পারবে। আর তোমাদের বলে দিচ্ছি, তোমরা নোটটি শুনে শুনেও লিখতে পারবে। তার নোটটি হচ্ছে সম্প্রদায় কি বা সম্প্রদায় কাকে বলে, সম্প্রদায় ভিত্তিগুলি কি কি, কারাগার কি সম্প্রদায়। এই হচ্ছে নোট প্রশ্নটা, আর নোটটার উত্তরটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। হ্যাঁ, উত্তরটা হচ্ছে সমাজ দর্শনের মৌলিক প্রত্যয়গুলির মধ্যে একটি হলো সম্প্রদায়। সম্প্রদায় একটি মানব গোষ্ঠী। যখন কোনো গোষ্ঠী ধর্মভিত্তিক, ভাষাভিত্তিক বা পেশাভিত্তিক হয়, ওই গোষ্ঠীর অন্তর্ভুক্ত ব্যক্তিরা যখন নির্দিষ্ট স্থানে বসবাস করে, তখন ওই বিশেষ গোষ্ঠীকে সম্প্রদায় বলে। ম্যাকাইভারের ভাষায় সম্প্রদায় হলো এমন এক গোষ্ঠী যার অন্তর্ভুক্ত ব্যক্তিরা জীবনের বিভিন্ন প্রয়োজনে পরস্পরের সঙ্গে সম্পর্কিত হয়, একই রকম জীবনযাত্রা নির্বাহ করে ও নির্দিষ্ট স্থানে সুসংহতভাবে বসবাস করে। সম্প্রদায় ক্ষুদ্র বা বৃহৎ হতে পারে। একটি নির্দিষ্ট একটি ছোট্ট পাড়া বা গ্রাম বা শহর বা পৃথিবীও হতে পারে। তবে প্রত্যেকটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিরা একটি অঞ্চলের মানুষ, যারা অন্য অঞ্চলের মানুষ হতে কিছুটা স্বতন্ত্র। সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিরা কোনো বিশেষ স্বার্থের অংশীদার না হয়ে একটি যৌথ জীবনের প্রাথমিক প্রয়োজনীয় বিষয়গুলিতে অংশগ্রহণ করে। এই সম্প্রদায় ভাষাভিত্তিক, ধর্মভিত্তিক বা অঞ্চলভিত্তিক হতে পারে। মানুষের প্রাথমিক প্রয়োজনীয় বিষয়গুলি সম্প্রদায়ের মধ্যেই তৃপ্ত হয়। নেক্সট হচ্ছে সম্প্রদায়ের ভিত্তি। সম্প্রদায়ের ভিত্তি দুটি, যথা আঞ্চলিক ভিত্তি এবং মনস্তাত্ত্বিক ভিত্তি। এই ভিত্তিগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর, আঞ্চলিক ভিত্তি।
অঞ্চল হলো সম্প্রদায়ের অন্যতম মূল ভিত্তি। ছোট বা বড় যে কোনো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিরা একটি নির্দিষ্ট স্থানে বসবাস করে। এমনকি যাযাবররাও কোনো নির্দিষ্ট স্থানে স্থায়ীভাবে বসবাস না করলেও অস্থায়ীভাবে কোনো স্থানে বসবাস করে। তবে যে অঞ্চলে সম্প্রদায় গড়ে ওঠে সেই অঞ্চলকে যদি অন্য অঞ্চল থেকে পৃথকভাবে কোনোভাবে পৃথক করা যায় তবেই তাকে সম্প্রদায় বলা হয়। ম্যাকাইভার ও পেজ সম্প্রদায়ের আঞ্চলিক ভিত্তির উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন। তবে মনে রাখা প্রয়োজন যে অঞ্চল সম্প্রদায়ের একমাত্র ভিত্তি নয়। অনেক সমাজতত্ত্ববিদদের মতে সম্প্রদায় নামক গোষ্ঠী কোনো নির্দিষ্ট স্থানে বসবাস করতে পারে, আবার নাও করতে পারে, যেমন ইহুদি সম্প্রদায়। এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, তবু তারা নিজেদের একই সম্প্রদায়ভুক্ত বলে মনে করেন। এরূপ অনুভবের কারণ হল স্বজাত্যবোধ। দু নম্বর, মনস্তাত্ত্বিক ভিত্তি। সম্প্রদায়ের অন্তর্ভুক্ত সদস্যদের মধ্যে একটা বিশেষ মানসিকতা কাজ করে, যা অন্য গোষ্ঠীর সদস্যদের মধ্যে থাকে না। সদস্যদের মধ্যে ভাষাগত, রীতিগত, আচরণগত, ধর্মীয় অথবা আঞ্চলিক বিষয়ে সাদৃশ্য থাকায় তাদের মধ্যে একটি নিবিড় ঐক্য গড়ে ওঠে, তাদের মধ্যে একাত্মবোধ গড়ে ওঠে। সদস্যরা তাদের আন্তঃব্যক্তিক সম্পর্কে সম্পর্কে সচেতন। এই সচেতনতার ফলে যে মানসিকতা গড়ে ওঠে তাকেই স্বজাত্যবোধ বলে। ম্যাকাইভার ও পেজের মতে অঞ্চল ও স্বজাত্যবোধ সম্প্রদায়ের দুটি মূল ভিত্তি। এই স্বজাত্যবোধ তিনটি পরস্পর সংযুক্ত মনোভাবের সংমিশ্রণে গঠিত। এগুলি হলো আমরাবোধ, ভূমিকাবোধ ও নির্ভরতাবোধ।
ক, আমরাবোধ বা we feeling, এটি এক প্রকার সামাজিক অনুভূতি। এই অনুভূতির জন্য সম্প্রদায়ের সদস্যরা ব্যক্তি স্বাতন্ত্র্যকে ক্ষুণ্ণ করতে দ্বিধা করে না। তারা আমিকে ভুলে আমরা এই কথা ভাবতে পারে। ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে সাধারণ স্বার্থের কথা ভাবতে পারে। গ্রাম বা ছোট শহরে এই বোধের প্রকাশ খুব বেশি লক্ষ্য করা যায়। আবার উগ্র আমরাবোধ উগ্র জাতীয়তাবোধ বোধে রূপান্তরিত হয়। এর ফলে সমাজ সংহতি বিঘ্নিত হয়, বিভিন্ন সম্প্রদায় সংগ্রামে লিপ্ত হয়। একসময় হিন্দু মুসলিম সম্প্রদায়ের কলহ এই আমরাবোধকে কেন্দ্র করেই ঘটেছিল। খ নম্বর, ভূমিকাবোধ বা রোল ফিলিং। সম্প্রদায়ের প্রত্যেকটি সদস্যর সম্প্রদায়ের মধ্যে একটি নির্দিষ্ট ভূমিকা আছে। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বৃত্তিতে নিযুক্ত থাকে। এর ফলে কেবল ব্যক্তি বিশেষের যে উপকার হয় তা নয়, সমগ্র সম্প্রদায়ের দ্বারা উপকৃত হয়। আবার এই ভূমিকাবোধের জন্য সম্প্রদায়ের স্বার্থে সদস্যরা নিজ স্বার্থ সংকুচিত করতে দ্বিধা করে না। নির্ভরতাবোধ বা ডিপেন্ডেন্স ফিলিং। মানুষ কোনো না কোনো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়েই জন্মায়। সম্প্রদায় হল সামাজিক জীবনের কেন্দ্র। পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। এর ফলে ব্যক্তির বিভিন্ন দৈহিক মানসিক প্রয়োজন তৃপ্ত হয়। তাছাড়া খাদ্য, বাসস্থান, শিক্ষা, বৃত্তি গ্রহণের সুযোগ প্রভৃতি জীবন ধারণের জন্য প্রয়োজনীয় বিষয়গুলির ব্যবস্থা সম্প্রদায় করে দেয়। এই জন্য মানুষ সম্প্রদায়ের উপর নির্ভরশীল। এই নির্ভরতার নির্ভরতা বোধ সদস্যদের মধ্যে নিরাপত্তা বোধের সৃষ্টি করে। নিজ সম্প্রদায়ের গণ্ডি ছেড়ে নিজ সম্প্রদায়ের গণ্ডি ছেড়ে দূরে গেলে মানুষ নিঃসঙ্গতা বোধ অনুভব করে। প্রত্যেকটি সম্প্রদায় প্রায় স্বয়ংসম্পূর্ণ। এই জন্য মানুষ একটিমাত্র সম্প্রদায়ের সভ্য হয়, বিভিন্ন সম্প্রদায়ের সভ্য হওয়ার প্রয়োজনই হয় না। তাই যা কিছু প্রাথমিক ও মৌলিক চাহিদা তা একটিমাত্র সম্প্রদায় মেটাতে সক্ষম। লাস্ট পয়েন্ট হচ্ছে কারাগার কি সম্প্রদায়। দেখো স্টুডেন্ট, তোমাদের এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, বলতে পারে মঠ বা গির্জা কি সম্প্রদায়, স্কুল কি সম্প্রদায়, কলেজ কি সম্প্রদায়, এভাবে ঘুরিয়ে থাকতে পারে। মূলত মেন পয়েন্ট তোমাদের মাথায় রাখতে হবে, তাহলে যে কোনো প্রশ্ন আসলে উত্তর করতে পারবে। যদি কারাগারের কথা বলে তাহলে কি লিখবে? কারাগার কি সম্প্রদায়? রাষ্ট্রের আইন লঙ্ঘন করে গুরুতর অপরাধ করলে অপরাধীকে কারাগারে বন্দী করা হয়, কিন্তু কারাগারকে সম্প্রদায় বলা যায় না। সম্প্রদায়ের অন্যতম বৈশিষ্ট্য হল স্বজাত্যবোধ। কারাগারবাসীরা একই স্থানে বাস করলেও তারা বিভিন্ন ধর্মাবলম্বী, বিভিন্ন ভাষাভাষী, তাদের মধ্যে স্বজাত্যবোধও নেই, আমরাবোধও নেই, ভূমিকাবোধ নেই, যা সম্প্রদায় গঠনের প্রধান উপাদান। তাই কারাগার সম্প্রদায় নয়। হ্যাঁ, একই কোশ্চেন যদি স্কুল স্কুলের কথা বলে তাহলে এভাবেই লিখবে, আবার যদি কলেজের কথা বলে এভাবেই লিখবে, ঠিক আছে? শুধু প্রথম লাইনটা একটু চেঞ্জ করে লিখতে হবে, ঠিক আছে? মোট কথা মনে রাখতে হবে যে সম্প্রদায় হতে গেলে এই এই বৈশিষ্ট্যগুলো লাগবে, এই এই বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো যাদের নেই তারা সম্প্রদায় নয়, ঠিক আছে? মঠ বা গির্জা যদি আসে তাহলে বলবে যে মঠ বা গির্জাও সম্প্রদায় নয়। হ্যাঁ, কারণ সেখানে কি থাকে না, মঠ বা গির্জায় মানুষ একটা চাহিদা পূরণের জন্য যায়, সেটা হচ্ছে ধর্মীয় চাহিদা, কিন্তু সেখানে মানুষের যে মৌলিক চাহিদা, প্রাথমিক চাহিদা, সেগুলো কিন্তু তৃপ্ত হয় না। তাই তাই মঠ বা গির্জাকে সম্প্রদায় বলা যায় না। তো ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে তোমাদের নোটটি উপস্থাপন করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আর তোমাদের কোনো নোটের দরকার হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে, হুম, তোমাদের সেই নোটটি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে বেশি করে শেয়ার করবে। আর আমার এই চ্যানেলে ফিলোসফির সমস্ত নোট, লজিকের সমস্ত নোট তোমরা পেয়ে যাবে। অতএব চ্যানেলটি সাথে রেখো, সাবস্ক্রাইব করে নিও। আর যারা করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।